এমন অনেক ধনবান ধনাঢ্য ব্যক্তি আছেন যে প্রতি বছরে একাধিকবার ওমরাতেও যান, প্রতি বছরে হজের মৌসুমে হজও তিনি অংশগ্রহণ করেন, কিন্তু দেখা যায় তিনি তার কর্মচারীদের বেতন আটকে রেখেছেন, তিনি তার অধীনস্থদের হক বুঝিয়ে দেননি, তিনি তার পরিবার সদস্যদের অর্থ সম্পদকে আত্মসাৎ করে আছেন। আমি আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করব, হজ ফরজ করেছেন কে? তো আল্লাহ আল্লাহর ইবাদত আমাদের উপরে ফরজ করেছেন, এগুলোকে ইসলামী শরীয়তে হকুল্লাহ বলা হয়, হুকুকুল্লাহ বলা হয়, আল্লাহর হক। আল্লাহর হকগুলোর বিধান হচ্ছে, বান্দা যদি পালন না করে থাকে, বান্দার যদি মিস হয়ে যায়, তাহলে আল্লাহ চাহেন তো বান্দা ক্ষমা চাইলে ক্ষমা করে দেবেন। বান্দা যদি আল্লাহর কাছে কি চায়? ক্ষমা চায়, আল্লাহ আল্লাহর হক মাফ করে দেবেন, আল্লাহ আল্লাহর হক ক্ষমা করে দেবেন। এভাবে করে হাদিস শরীফের মধ্যে এসেছে। কিন্তু কারো বেতন আটকে রাখা, কারো অধিকার থেকে বঞ্চিত করা, কারো সম্পদ আত্মসাৎ করা, কারো জনজীবনকে, জীবনযাত্রাকে ব্যাঘাত করে প্রতিবন্ধকতা সৃষ্টি করা, এটা আল্লাহর হক নয়, এটা হুকুকুল ইবাদ, এটা হচ্ছে বান্দার হক। কার হক? বান্দার হক। আর হাদিস শরীফে বলা হয়েছে, যতক্ষণ পর্যন্ত বান্দা নিজ থেকে মাফ করে দেবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ কোনো বান্দার হক নিজ থেকে মাফ করবেন না। আমি এখানে দৃষ্টি আকর্ষণ করছি যে আমার কাছে অর্থ আছে বলে আমি প্রতি বছরই হজে বা ওমরাতে চলে যাচ্ছি, কিন্তু আমাকে ব্যাকগ্রাউন্ডটা চেক করা উচিত, আমার যাত্রাটা কি সঠিক ওয়েতে, রাইট ওয়েতে হচ্ছে, নাকি আমি পেছনে অনেকের দেনা পাওনাকে রেখে, অনেকের সম্পদকে রেখে, অনেকের হককে রেখে, অনেককে বঞ্চিত করে আমি যাচ্ছি। এ ব্যাপারটা আমাদের একটু রিচেক করা দরকার আছে। কি বলেন, দরকার আছে কি না? আমার আপনার এই হজ কবুল হওয়ার জন্য আমার প্রতিটি লোকমা হালাল হতে হবে, আমার অর্থ সম্পদ হালাল হতে হবে। কারো কাছ থেকে যদি আমি কারো অর্থবিত্ত যদি আত্মসাৎ করি, সে অর্থ দিয়ে হজের সফরে গেলে ও হজ কবুল হবে? কখনোই নয়। এটা সাধারণ একজন বিবেকবান মুসলমান মাত্রই জানে তা আল্লাহ পবিত্রগুলো কবুল করেন, নাপাক আল্লাহ কবুল করে না। তো কেউ যদি জুলুম করে, অন্যায়ভাবে অর্থ আত্মসাৎ করে যদি হজের সফরেও যায়, তার জন্য এই ফজিলতের হাদিস নয়।
যে একেবারে বিশুদ্ধ অর্থ ইনভেস্ট করে, ব্যয় করে আল্লাহর ঘর খানায় কাবায় পৌঁছে গেছে, বিনয়ের সাথে সমস্ত আহকামগুলো পালন করেছে, কোনো রকমের অশ্লীলতায় জড়ায়নি, স্ত্রীর সাথে সময় দেয়নি এবং নিজের ঝগড়া বিবাদ থেকে, পাপকর্ম থেকে নিজেকে বিরত রাখতে পেরেছে, আমার পেয়ারা রসুল বলছেন, সে ফেরার পথে নবজাতক শিশুর মতো আগমন করবে। একটু বড় করে বলি সুবহানাল্লাহ।